আজকে আমি যে বিষয়টা নিয়ে মূলত আলোচনা করব সেটা হচ্ছে china visa, অর্থাৎ যাদের ফ্রেশ পাসপোর্ট রয়েছে অথবা যাদের একটি দেশ যাওয়া আছে শুধুমাত্র, তারা কিভাবে চাইনিজ অর্থাৎ চায়না ভিসাটা আপনারা করাতে পারবেন, কি কি ডকুমেন্ট প্রয়োজন রয়েছে এবং টাইম শিডিউলটা কিরকম লাগে, এই রিলেটেড মূলত আজকের আলোচনাটা হবে। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমাকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। চায়না ভিসার জন্য কি কি ডকুমেন্ট প্রয়োজন আছে আর ফ্রেশ পাসপোর্টটা কিভাবে হবে, ইন্টারভিউটা কিভাবে আপনি দিবেন বা ইন্টারভিউ কাদের জন্য লাগছে কাদের জন্য দরকার নেই, এই রিলেটেড মূলত আজকের আলোচনা। যাই হোক, শুরুতে আমি যেটা জানাবো যে ফ্রেশ পাসপোর্টের ক্ষেত্রে যে ফ্রেশ পাসপোর্ট যাদের সাদা বই, অর্থাৎ ফ্রেশ পাসপোর্ট কি, এইটাও যদি আপনাদেরকে ছোটখাটো একটু সংক্ষেপে ব্যাখ্যা করি, সেটা হচ্ছে যাদের কোথাও যাওয়া নেই অর্থাৎ নতুন, তাদেরকেই বলা হয় হচ্ছে ফ্রেশ পাসপোর্ট অথবা হোয়াইট পাসপোর্ট। হ্যাঁ, তো সাদা বইয়ের ক্ষেত্রে করণীয়টা কি? করণীয় মূলত চাইনিজ ভিসাটা একটু ক্রিটিক্যাল এই মুহূর্তে, কিন্তু তারপরও আপনারা চাইলে করাতে পারবেন। এটার জন্য কি কি ডকুমেন্ট লাগবে? ডকুমেন্ট মূলত আপনার যাদের ঘোরা রয়েছে যাদের ঘোরা নেই সেম ডকুমেন্ট প্রয়োজন হবে, কিন্তু সাদা পাসপোর্ট বা হোয়াইট পাসপোর্টের ক্ষেত্রে কিন্তু রেটটা অনেক অনেক বেশি পড়বে এবং ইন্টারভিউ প্রয়োজন হয় সাধারণত। হ্যাঁ, আমি যদি আপনাদের আরো একটা বিষয় জানিয়ে রাখি যে মূলত কি কি ডকুমেন্ট প্রয়োজন হচ্ছে। আপনারা জানেন যে আমরা চাইনিজ ভিসা করি এবং ব্যাপক আলোচনায় আছি। আমরা শুধু চাইনিজ ভিসা না, প্যাকেজ ট্যুরও চাইলে আপনি আমাদের মাধ্যমে নিতে পারবেন। চায়না ভিসা করার জন্য শুরুতে লাগবে আপনার পাসপোর্ট প্রয়োজন আছে এবং ছবিটা অনেকে এলোমেলো করে ফেলেন যে মূলত ছবিটা কোন ধরনের লাগবে। ছবিটা অবশ্যই লাগবে আপনার পাসপোর্ট সাইজের ছবিটা আপনার প্রয়োজন হবে, ব্যাকগ্রাউন্ড সাদা। এরপর আপনার প্রয়োজন হবে bank statement, bank solvency, trade licence, TIN, এই ডকুমেন্টগুলো যদি আপনি থাকে। এবং আরও একটি বিষয়, ব্যাংকে অবশ্যই 3 লাখ টাকার উপরে থাকতে হবে। এই ডকুমেন্ট যদি আপনার ঠিকঠাক থাকে তবেই আপনার চায়নার ভিসাটা হবে। এবং চায়নার ভিসাটার জন্য টাইমটা কিরকম লাগবে? চায়নার ভিসাটার জন্য টাইম লাগবে মূলত 10 থেকে 15 দিন। হ্যাঁ, এই সময়টার মধ্যে হয়ে যাবে। আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা 3 থেকে 5 দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিই। এবং এখন আসেন যে চায়নার ভিসার রেটগুলো কিরকম হবে অথবা চাইনিজ ভিসার জন্য আপনার কাদের জন্য ইন্টারভিউ প্রয়োজন আছে। অর্থাৎ 2018 সালের আগে যাদের চায়না যাওয়া আছে তাদের জন্য ইন্টারভিউ প্রয়োজন আছে এবং ফ্রেশ পাসপোর্ট যাদের অথবা দুই একটা দেশ ঘোরা আছে, অর্থাৎ মালয়েশিয়া, সিঙ্গাপুর এই দেশ বাদে ইন্ডিয়া ঘোরা আছে বা নেপাল ঘোরা আছে, অর্থাৎ মালয়েশিয়া বাদে অন্য কোনো দেশ ঘোরা থাকলে আপনাদের ইন্টারভিউ সহ যদি আপনারা দেন সেক্ষেত্রে রেট কমবে, আর যদি ইন্টারভিউ ছাড়া দেন সেক্ষেত্রে কিন্তু রেটটা কমবে। এই একটা বিষয়। এবং আরও একটি বিষয় হচ্ছে যাদের 18 সালের পরে 18-19-এর পরে যাওয়া আছে তাদের ক্ষেত্রে কোনো ধরনের কোনো ইন্টারভিউ লাগবে না। তো যাই হোক না কেন, যারা যারা যেতে চাচ্ছেন মূলত অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। ফ্রেশ পাসপোর্ট যদি দেন, পাসপোর্ট আর ছবি দিয়ে কিন্তু এই মুহূর্তে চাইনিজ ভিসাটা হচ্ছে না, সেক্ষেত্রে আপনার প্রয়োজন অবশ্যই সব ডকুমেন্টগুলো যদি আপনি দেন সেক্ষেত্রেও ফ্রেশ পাসপোর্টে আমরা আপনার ভিসাগুলো করে দিতে পারবো। এই হচ্ছে বিষয়। আরও একটি বিষয় আমি আপনাদেরকে জানিয়ে রাখবো, সেটা হচ্ছে চায়না আমাদের গ্রুপ ট্যুর রয়েছে, 4 রাত 5 দিন এবং 3 রাত 5 দিন বা 3 রাত 4 দিন, এই ধরনের অসংখ্য গ্রুপ ট্যুর রয়েছে। গ্রুপ ট্যুর যাওয়ার জন্য কি কি লাগবে, কি আসে বিষয় এবং চাইনিজ ভিসার জন্য কি কি লাগবে সেটা আমার ভিডিওর সাথেই দেওয়া থাকবে, ডকুমেন্টগুলো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। তো thank you, এতক্ষণ ধরে যারা আমাকে দেখছেন সকলকেই ধন্যবাদ এবং আপনাদের যদি কোনো ছোটোখাটো কোশ্চেন থাকে অবশ্যই আপনি জানাবেন। Thank you so much, আসসালামু আলাইকুম। সেই পর্যন্ত ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে USA, Canada, UK বিভিন্ন ওয়ার্ক পারমিট স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যে টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া এট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।